এখনই জানাতে হবে।
হ্যাঁ, এত বেলা হয়ে গেল, ছোট ভাই এখনো খাবার নিয়ে আইলো না। দেখি আর একটু কাজ করে দেখি ছোট ভাই আসে কিনা।
আসসালামু আলাইকুম। জি।
ওয়ালাইকুম আসসালাম। দুলাল সাহেব, আপনার তো চাকরি হয়ে গেছে।
কি? আলহামদুলিল্লাহ, আমার চাকরিটা হয়ে গেছে। বড় ভাইরা আগে তাড়াতাড়ি খুশির খবরটা জানাইতে হয়। কি হইলো, ফোনটা ধরে না কেন? এত সময় লাগতেছে ফোনটা ধরতে।
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম পাঠান সাহেব।
ভাইয়া বাসায় নাই, আমি মফিজ।
ও মফিজ ভাই,
হ আমি মফিজ। কি বলবে দুলাল?
আমি তো চাকরি পাইছি, এই খুশির খবরটা আমার আলাল ভাইরে জানাই দিয়ে।
কি, ছোট লোকের বাচ্চার চাকরি হয়ে গেছে? তাইলে আমাদের জমিতে কাজ করবে কে? আচ্ছা দুলাল, আমি ভাইয়ারে তোমার ভাইয়ার কাছে এক্ষুনি পাঠাইতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে পাঠান ভাইরে বলে দিন।
ফকিন্নির বাচ্চার চাকরি হয়ে গেছে, মাথা ঠিক নাই রে, বাইরে তো এখনই জানাতে হবে।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। রাখাল পরিবার নাটকের এই প্রথম পর্বটি আপনার কাছে কেমন লাগতেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে এখনই জানতে বলবেন না, কেননা খুব শীঘ্রই আমরা রাখাল পরিবার নাটকের দুই নম্বর পর্বটি নিয়ে আসতেছি। তো সেজন্য আপনার কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আলাল, কি অবস্থা তোমার?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
পাঠান সাহেব, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলাল, মেজো ভাইরে তো শিক্ষিত বানাইছো, সে তো চাকরি নিয়া শহরে থাকে, তোমাদের তো খবরও নাই না।
কি, আমার ভাই চাকরি হয়েছে? আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হয়েছি।
তারপরও ছোট ভাইটারে কেন জানি পড়ালেখা করাও, এটাই তো বুঝি না।
পাঠান সাহেব, আপনি আসলে কি বলতে চাইতেছেন?
বলতে চাইছি এত কষ্ট করো, ছোট ভাইটারে পাশে রাখলেই তো পারো।
আপনার টাকা পয়সা আমাদের থেকে অনেক বেশি, কিন্তু আমি রাখাল হলেও কোনো রকম বুঝি না।
ছোট লোকের বাচ্চা, দাঁড়া, তোর ব্যবস্থা অন্যভাবে নিতাছি।
ভাইয়া, তোমার জন্য খাবার আনছি।
পাঠান সাহেব, ওই দেখেন আমার ভাই আসছে খাবার নিয়ে। ঠিক আছে ছোট, তুই ওখানে দাঁড়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখানে আসো, আমি খাবার রেডি করতেছি।
পাঠান সাহেব চলেন গাছতলে গিয়ে কথা বলি। দেখছেন পাঠান সাহেব, আমার ছোট ভাই আমার জন্য খাবার নিয়ে আসছে, এর চেয়ে বেশি কি চাওয়ার থাকে বলেন?
আচ্ছা দেখমুনি, এরকম ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসা কয়দিন থাকে দেখুমনি।
ওইটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না।
হুম, দেখুমনি।
ভাইয়া, আসলে উনি আপনাকে কি বলে গেলেন?
ও কিছু না, অন্য কথা, তুই বুঝবি না। দে আমার খাবার দে, আমি খাই।
আচ্ছা ভাইয়া, তুমি তাহলে খাও, আমি একটু তোমার কাজ করে দিই।
না রে ভাই, তোর কাজ করা লাগবে না, তুই শুধু মনোযোগ দিয়ে পড়াশোনা কর, মানুষের মতো মানুষ হয়ে সবাইকে দেখিয়ে দে, দেখিয়ে দে যে রাখাল পরিবার থেকেও মানুষ শিক্ষিত হতে পারে।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
ছোট লোকের বাচ্চার এত সাহস, আমাকে অপমান করে। মফিস, এই মফিস, মফিসের বাচ্চা তুই কোথায়?
জি ভাইয়া বলেন, কি জন্য ডাকছেন?
শুনছ, ওই গরিব ছোট লোকের বাচ্চা আলাল আমাকে কিভাবে অপমান করলো।
কি, ওই ছোট লোকের বাচ্চা রাখাল তোমাকে কি বললো?
থাক থাক, আর শুনতে হবে না। আচ্ছা বলতো, আমার কিসের অভাব? টাকা পয়সা, বাড়ি গাড়ির কোনো কিছুর অভাব আছে আমার?
না ভাইয়া, আমাদের টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর অভাব নেই, কিন্তু ওই ছোট লোকের বাচ্চা রাখাল যে আমাদের জমিতে কাজ করে খায়, সে তোমাকে কি বললো ভাইয়া, আগে সেটা বলো।
বলে আর কি হবে, সে তো আমাকে ঠিকই বলেছে।
তুমি শুধু দেখো ওই ছোট লোকের বাচ্চারা আমি কি হাল করি।
এই তো আমার ছোট ভাইয়ের মতন কথা। আয় ভাই, বুকে আয়। শোন, মাথা গরম করে কোনো কাজ করা যাবে না। ওই ছোট লোকের বাচ্চা ওদের ভাইদেরকে নিয়ে অনেক অহংকার দেখায়, ওরা নাকি মানুষের মতন মানুষ হবে। আর এদিকে আমি লজ্জায় মুখ দেখাতে পারি না। আমার এত কিছু থাকা সত্ত্বেও আমার ভাই পড়ালেখায় কাঁচা, তোর জন্য আমি সমাজে মুখ দেখাতে পারি না। এই বললা ওই ছোট লোকের বাচ্চা আমাকে অপমান করলো।
কি, ওই ছোট লোকের বাচ্চা এত বড় কথা বললো, ওরে আমি দেখে নিব।
শোন ভাই, মাথা গরম করে কিছু করা যাবে না, যা করবো বুদ্ধি খাটিয়ে করতে হবে। শোন, ওর যে একটা ছোট ভাই আছে, আজ থেকে তাকে নষ্ট করার দায়িত্ব তোর। সিগারেট থেকে শুরু করে তাকে সব কিছু খাওয়া শিখাবি, যত টাকা লাগে সেটা আমি দিব।
ঠিক আছে ভাইয়া, তুমি শুধু টাকা দিবা, এরপর দেখো ওই হালারে আমি কি করি।
ঠিক আছে, তাহলে তুই এই দিকটা দেখ, আমার একটা জরুরি ফোন আসছে, আজকের মধ্যে আমার ঢাকা যেতে হবে।
ঠিক আছে ভাইয়া, তুমি কোনো টেনশন করবে না, তুমি শুধু টাকা দিবা, বাকিটা দেখো আমি কি করি।
আচ্ছা ঠিক আছে ছোটু, তুই এখন যা, আমি বাকি আর সাইরা আসতেছি।
ঠিক আছে ভাইয়া, আমি আসতেছি।
শাহিন, মফিজ ফোন দিছে, ধর। সমস্যা নাই, তুই ধর। হ্যালো মফিজ,
এ জাফর, শাইন, তোরা কই?
আমি আর শাহিনে বাগান বাড়িতে আছি।
জরুরি কথা আছে, তাড়াতাড়ি খাল পাড়ে চলে আয়।
ঠিক আছে, তুই ওখানে দাঁড়া, আমরা আসতেছি।
শিট, ওরা এত দেরি করতেছে কেন?
বল, কি জন্য ডাকছিস?
আমাদের পাড়ার রাখাল আ- আলাল আছে না, ওর ছোট বাইরে আমগো দেখে নিতে হইব।
আচ্ছা ঠিক আছে, তুই শুধু টাকার ব্যবস্থা কর, বাকিটা আমরা দেখতেছি।
ওকে ডান।
যাক আলহামদুলিল্লাহ, আমার ভাইয়ের চাকরি হয়েছে। বাবার স্বপ্ন ছিল আমি যেন ছোট ভাইদেরকে মানুষের মতো মানুষ করতে পারি। যাক আলহামদুলিল্লাহ, বাবার স্বপ্ন পূরণ হয়েছে। এখন শুধু ছোট ভাইটারে মানুষ করতে পারলেই হয়। এদিকে পাঠান সাহেব যেভাবে কথা বললো, উনি মনে আমাদের ভালো দেখতে পারে না।
ভাইয়া, ভাইয়া,
কি রে ছোট, তুই আইসস?
ভাইয়া, সামনে আমার পরীক্ষা, স্যারেরা বলছে আগামী সাত দিনের মধ্যে স্কুলের সব টাকা পরিশোধ করে দিতে।
ঠিক আছে ভাই, যেইভাবে হোক আগামী সাত দিনের মধ্যে আমি তোর টাকা পরিশোধ করে দিব।
ঠিক আছে ভাইয়া, তাহলে আমি ঘরে যাই,
আচ্ছা ঠিক আছে, যা, আমি হাত পা ধুই আসি।
তুমি আসো, আমি গেলাম।
বন্ধু, নেশাটা তো সেই হয়েছে।
হ বন্ধু, সেই নেশা হইছে, শরীরে একটা ভাব আইছে। চল এবার রাখালের ভাই শালারে খুঁজে বার করি।
চল বন্ধু। কিরে বন্ধু, ভুইলা গেলি? তোর তো আমি খুঁজতাছি।
না রে বন্ধু, বলি নাই,
বন্ধু, সকাল সকাল কই যাইতেছ হাতে খাতা নিয়ে?
সামনে পরীক্ষা তো, তাই প্রাইভেটে যাইতাছি।
আরে বন্ধু, যাবি তো একশো বার যাবি, বন্ধু হিসেবে আমার সাথে একটু আড্ডা দিবি না?
আমগো তো একটু সময় দেওয়া উচিত, তাই না রে?
না রে বন্ধু, ভাইজান জানলে বকা দিবে।
তোর ভাইজান কোনোভাবে জানতে পারবে না। আমরা এমন একটা জিনিস ব্যবস্থা করছি যেটা নিলে তোর কাছে মনে হবে তুই আকাশে উড়ে বেড়াতেছস।
না রে বন্ধু, তারপরও ভাইজান জানলে কষ্ট পাবে।
আরে দূর বেটা, কিসের এত ভাইজান ভাইজান করতেছ? আমগো তো ভাইজান আছে, এরপরে তো আমরা কত কিছু করে বেড়াতেছি। কি রে বেড়াইতেছি না?
ওরে বললে লাভ নাই, ওর ভাইয়ের কি আমগো মতো টাকা আছে?
বন্ধু, তোরা মনে হয় আমাকে অপমান করতেছিস।
তাহলে আঙ্গুলকে চল, তোরা আর অপমানই করবো না।
আরে না রে বন্ধু, আমি যাইতে পারবো না।
আর বন্ধু চল, চল না, একদিনের ব্যাপার তো।
না রে বন্ধু, তোরা আমাকে নিস না, আমার ভাই শুনলে কষ্ট পাবে।
আর বন্ধু কেউ জানতে পারবে না, চল।
জনপ্রিয় নাটক গরিব রাখাল শিক্ষিত বউ নাটক থেকে অনুপ্রাণিত হয়ে আমরা এই রাখাল পরিবার নাটকটি পরিচালনা করেছি। এখন আপনারা যদি এটা দেখে ভালো লাগে, প্রথম পর্বটি দেখে ভালো লাগে, যারা শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না আমরা দ্বিতীয় পর্বটি নিয়ে আসবো কিনা। এই জন্য আমরা সর্বপ্রথমে গরিব রাখাল শিক্ষিত বউ থেকে যেহেতু ইন্সপায়ার হয়েছি, সেজন্য আমরা নাটকের নাম শুরুতে গরিব রাখাল শিক্ষিত বউ এই পোস্টারটি ব্যবহার করেছি। তো I hope আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে প্রতিনিয়ত রাখাল পরিবার নাটকের সুন্দর সুন্দর এপিসোড আপনাদেরকে উপহার দিতে পারি।